গত 9 জুলাই অনুষ্ঠিত জাতীয় সংসদ সচিবালয়ের সহকারী গবেষণা শিক্ষা কর্মকর্তা লিখিত গণিত সমাধানে আপনাদের সবাইকে স্বাগত। এখানে বলছে বার্ষিক শতকরা 6 টাকা মুনাফায় 500 টাকা 4 বছরের মুনাফা যত হয়, বার্ষিক শতকরা 5 টাকা মুনাফায় কত টাকা 2 বছর 6 মাসের মুনাফা তত হবে। এখানে হচ্ছে আসল কত হবে। আচ্ছা, এখানে হচ্ছে 500 টাকার 6% মুনাফা তার মুনাফা হবে, এবং এটা হচ্ছে তার 5 টাকা রেট হচ্ছে 5 টাকা, 2 বছর 6 মাস মানে হচ্ছে 2.5 বছর, এটাকে হচ্ছে 5/2 লেখা যায়, আর এটা হচ্ছে 100। তাহলে এপাশ থেকে এটা হচ্ছে কেটে গেল, এখানে হচ্ছে পির মান বের করতে হবে। তাহলে এখানে হচ্ছে 5 গুণন পি গুণন হচ্ছে 5/2 ইকুয়াল এখানে 500 গুণন 6 গুণন হচ্ছে 4, বা এখানে পি সমান হবে 500 গুণন 6 গুণন 4 গুণন 2 বাই হচ্ছে 5 গুণন 5। তাহলে এখানে 5 দ্বারা কাটলে থাকে হচ্ছে 100, 5 দ্বারা কাটলে থাকে হচ্ছে 20, গুণ করলে থাকে হচ্ছে 960 টাকা। অর্থাৎ এখানে তার আসলটা হবে হচ্ছে 960 টাকা, এটা হবে হচ্ছে অ্যান্সার। আচ্ছা, তারপরে এখানে 2 নম্বর প্রশ্ন বলছে যে কোনো শহরের বর্তমান জনসংখ্যা 80 লক্ষ, ওই শহরের জনসংখ্যা বৃদ্ধির হার প্রতি হাজারে 30 জন হলে 3 বছর পর ওই শহরের হচ্ছে জনসংখ্যা কত হবে? প্রথম ছিল হচ্ছে 80 লক্ষ, 3, এটা হচ্ছে হাজারে 30 জন বৃদ্ধি পাইছে, তার মানে এখানে হবে হচ্ছে 1030, এখানে 1000 বৃদ্ধি পাইছে, শতকরা বললে 100 হইতো। প্রথম বছর এটা হবে, দ্বিতীয় বছরে হচ্ছে এটা হবে একটা চক্রবৃদ্ধির মতো, তৃতীয় বছরে 1000 হবে। এটাকে ক্যালকুলেশন করলে হয়ে যাবে। এখানে 3 বছর পর 103 গুণন এটা হবে হচ্ছে, এটা গুণ করলে একটা বড় ইকুয়েশন, এখানে হবে হচ্ছে 8 7 4 1 8 1 6, আর এখানে 87,41,816 জন হবে হচ্ছে ওই শহরের জনসংখ্যা, এটা হবে হচ্ছে অ্যান্সার। আচ্ছা, তারপরে এখানে 3 নম্বর বলছে যে পিতা ও পুত্রের বর্তমান বয়সের অনুপাত 7:2, 5 বছর পরে তাদের বয়সের অনুপাত হবে হচ্ছে 8:3। তাহলে এখানে পিতা ধরলাম এখানে হবে 7x, আর পুত্র হবে হচ্ছে 2x। তাহলে এখন প্রশ্ন মতে এখানে হচ্ছে 7x 5 বছর পরে এটা যোগ হবে 15, 2x plus 5, এটার অনুপাতটা কী হবে হচ্ছে 8/3 হবে। তাহলে এখানে বলছে এক্স এর মান বের করতে হবে, তাহলে হচ্ছে 21x plus হচ্ছে 15 ইকুয়াল 16x plus 40। তাহলে এখানে 5x সমান থাকে 40 থেকে 15 বাদ দিলে থাকে 25। তাহলে এখানে এক্স এর মান হচ্ছে 5। তাহলে এক্স এর মান 5 হলে এখানে হবে হচ্ছে 5 7 35 বছর হবে পিতা এবং পুত্র হবে হচ্ছে 10 বছর। এটা হবে হচ্ছে অ্যান্সার। আচ্ছা, তারপর এখানে সমাধান নির্ণয় করতে বলছে, সরল করতে বলছে এটা। আচ্ছা, 1 1 প্লাস হচ্ছে a plus a square minus 1 divided 1 minus a plus a square. আচ্ছা, এখানে লসাগু করতে হলে এটার মধ্যে হচ্ছে এটাকে এই লব যেটা আছে এটাকে হচ্ছে এই ফরম্যাটে নিয়ে আসতে হবে। তাহলে 2a divided, এটা হচ্ছে যদি এরকম করা যায় যে 1 plus 2 a square minus হচ্ছে a square plus হচ্ছে a4, তাহলে কিন্তু এটা a plus b whole square দিয়ে এটা ফরম্যাটটা চলে আসবে। তাহলে এখানে 1 divided 1 plus a plus হচ্ছে a square minus 1 divided 1 minus a plus a square plus এখানে হচ্ছে 2a, এখানে হচ্ছে 1 plus 2a square plus হচ্ছে x4 minus a square. তাহলে এটা হবে a minus b whole স্কয়ারের সূত্র। তাহলে এখানে লেখা যাবে 1 প্লাস হচ্ছে a plus a square minus 1 minus a plus হচ্ছে a square plus 2a a। তাহলে এখানে এটা থাকে a square plus 2b plus b square। তাহলে এখানে a square বলতে a square plus হচ্ছে 1, তাহলে এইটা মাইনাস হচ্ছে a square। তাহলে এটা হবে এবার a square minus b square সূত্র করলে এই ফরম্যাটটা চলে আসবে। তাহলে 1 ডিভাইডেড 1 প্লাস হচ্ছে a plus a square minus 1 minus a plus হচ্ছে a square plus 2a, এখান থাকে হচ্ছে a square plus a plus 1 থাকবে এবং a square minus a plus 1 থাকবে। এই যে ফরম্যাটটা চলে আসছে। এবার এখানে লসাগু যদি করি তাহলে এখানে লসাগু থাকে হচ্ছে 1 plus a plus a square এবং হচ্ছে 1 minus a plus a square।
তাহলে এখানে থাকে হচ্ছে প্লাস এটা নিলে থাকে ওয়ান মাইনাস এ প্লাস হচ্ছে a square minus one minus a minus হচ্ছে এ square প্লাস এখানে থাকে হচ্ছে টু এ। তাহলে এখানে হচ্ছে এটা চলে যায়, এখানে থাকে হচ্ছে এটাও চলে যায়, থাকে হচ্ছে উপর টু এ টু এ ইকুয়াল জিরো, তাহলে জিরো বাই হচ্ছে এখানে one plus plus a square, এখানে ওয়ান মাইনাস এ প্লাস হচ্ছে এ square, অর্থাৎ অ্যান্সার হয় হচ্ছে জিরো, সমাধান হচ্ছে জিরো। আচ্ছা, তারপরে এখানে সমাধান করতে বলছে যে পি মাইনাস টু এটা হোল square, এটা এখন ধরি যে এটা হচ্ছে সমাধানের জন্য পি মাইনাস টু ডিভাইডেড হচ্ছে পি প্লাস টু, এটাকে হচ্ছে এ ধরলাম, তাহলে এখানে কি হবে a square minus five a plus six সমান হচ্ছে জিরো হবে। এখন তাই যদি হয় তাহলে এটা হচ্ছে কি মিডল টার্ম করতে হবে, তাহলে এখানে মিডল টার্ম করলে হবে a square minus three a minus two a plus six সমান হচ্ছে জিরো। তাহলে এখান থেকে a minus three minus two a minus three সমান হচ্ছে জিরো। তাহলে এখানে হচ্ছে এ মাইনাস থ্রি এবং এ মাইনাস টু হচ্ছে জিরো। তাহলে এখানে এর মান থাকে হচ্ছে এ সমান টু এবং থ্রি। তাহলে এখানে হচ্ছে পি মাইনাস টু বাই হচ্ছে পি প্লাস টু ইকুয়াল হচ্ছে একবার টু হবে, তাহলে এখানে টু হলে মান থাকে টু পি প্লাস ফোর সমান হচ্ছে পি মাইনাস টু, তাহলে এখানে হচ্ছে টু পি মাইনাস পি হবে মাইনাস টু মাইনাস ফোর, তাহলে এখানে পি সমান থাকে হচ্ছে মাইনাস সিক্স। আবার যদি p minus two p plus two এটার মান যদি থ্রি হয় তখন এখানে হবে থ্রি পি প্লাস সিক্স সমান হচ্ছে পি মাইনাস টু, তাহলে এখান থেকে হচ্ছে থাকে টু পি ইকুয়াল হবে হচ্ছে মাইনাস টু মাইনাস সিক্স, তাহলে এখানে পি সমান থাকে হচ্ছে মাইনাস ফোর, অর্থাৎ এখানে পির মান হবে হচ্ছে মাইনাস ফোর এবং হচ্ছে মাইনাস সিক্স, এটা হবে হচ্ছে এর অ্যান্সার।
আচ্ছা, তারপরে এখানে 6 নম্বরে প্রমাণ করতে বলছে যে প্লাস বি ইকুয়াল হচ্ছে M, A square plus B square N এবং A cube plus B cube হচ্ছে পি square হলে পি কিউব হলে এটা প্রমাণ করতে হবে। এখানে লেফট হ্যান্ড সাইড বাম পক্ষ বলছে এম কিউব প্লাস হচ্ছে 2 পি কিউব। এখন এম এর মান দেওয়া আছে হচ্ছে এ প্লাস বি, তার উপরে হচ্ছে কিউব প্লাস 2 পি কিউবের মান দেওয়া আছে এ কিউব প্লাস হচ্ছে বি কিউব। এখানে যেহেতু এখানে 3 নিয়ে আসতে বলছে, তাহলে এখানে আমরা সূত্র জানি যে এ কিউব প্লাস হচ্ছে 3 A square B plus 3 A B square plus B cube. এটা যদি 2 গুণ করে দিই তাহলে থাকবে 3 2 এ কিউব প্লাস হচ্ছে 2 বি কিউব। আচ্ছা, এখন এটা হচ্ছে 2 আর 1 3, তাহলে 3 এ যেহেতু এখানে 3 কমন আছে 3 করতে হবে, যোগ করতে হবে 3 A square B plus 3 A B square plus হচ্ছে 3 বি 3। এখন এটা থেকে হচ্ছে 3টা যদি কমন নেই তাহলে এখানে থাকে হচ্ছে 3, এখানে থাকে এ কিউব প্লাস হচ্ছে A square B plus A B square plus হচ্ছে বি কিউব। এবার এখানে 3, এটা যদি এ square কমন নেই তাহলে থাকে এ প্লাস বি, এখানে যদি বি square কমন নেওয়া যায় তাহলে থাকে হচ্ছে এ প্লাস বি, এটা মিডল টার্ম। তাহলে এখানে হচ্ছে কমন নিলে পরে থাকে এ প্লাস বি এবং হচ্ছে A square plus B square. তাহলে এখানে এটা হচ্ছে এম আর হচ্ছে এন, এটা রাইট হ্যান্ড সাইড, এটা প্রতিপাদন দেখানো হলো। আচ্ছা, তারপরে এখানে জ্যামিতির প্রশ্ন ছিল যে প্রমাণ করুন যে বৃত্তস্থ চতুর্ভুজের কোন একটি বাহুকে বর্ধিত করলে বহিস্থ কোণ উৎপন্ন হয় তা বিপরীত অন্তঃস্থ কোণের সমান এবং অর্ধবৃত্তস্থ কোণ হচ্ছে এক সমকোণ। 9 নম্বর থেকে ছিল হচ্ছে মানসিক দক্ষতা। এখানে শূন্য ঘরের সংখ্যাটি নির্ণয় করতে বলছে। এখানে ধারাটা এরকম যে 2 থেকে যদি 3 যোগ করা যায় 2-এর সাথে, তাহলে এখানে 5 হয়, 5-এর সাথে যদি 5 যোগ করি তাহলে সেটা হবে হচ্ছে 10। এখানে 3 5, আবার 10-এর সাথে যদি এখানে 7 যোগ করি তাহলে সেটা হবে হচ্ছে 17। এর সাথে যদি 9 যোগ করি তাহলে সেটা হবে হচ্ছে 26। কারণ 26-এর সাথে যদি আবার 9 11 যোগ করি তাহলে হবে হচ্ছে 37। অর্থাৎ এখানে 2 5 3 5 7, তারপর 9 11 13 এইভাবে রাশিটা চলছে। তাহলে চললে পরে এখানে 17-এর সাথে হচ্ছে 9 যোগ করলে হবে 26, এটা হবে হচ্ছে অ্যান্সার।
আচ্ছা, তারপরে এখানে বলছে কতটি ত্রিভুজ আছে, এখানে হচ্ছে মোট ত্রিভুজ আছে 11টি। আচ্ছা, তারপরে এখানে বলছে রোহন তার ক্লাসে উপর থেকে সপ্তম এবং নিচ থেকে হচ্ছে 26তম স্থান অধিকার করে আছে। ওই শ্রেণীতে কতজন শিক্ষার্থী আছে? হচ্ছে 7 এবং হচ্ছে 26, 33, সেখানে একটা কম থাকে, সে হচ্ছে দুইটাই কাউন্ট করা হয়েছে, এজন্য হচ্ছে 32 জন হচ্ছে শিক্ষার্থী থাকবে। আচ্ছা, তারপর এখানে বলছে যে অক্টোবর মাসের প্রথম দিন রবিবার হলে নভেম্বর মাসের প্রথম দিন কী বার হবে? এখানে অক্টোবর মাসটা হচ্ছে 31 দিনে, তাহলে প্রথম দিন রবিবার হয়, এখানে চিন্তা করলাম প্রথম দিন হচ্ছে রবিবার, তাহলে এটার হচ্ছে 4 দ্বারা ভাগ করি, তাহলে 4 7 28 আর 3, তাহলে এখানে হচ্ছে 28তম দিন রবিবারই হবে, তাহলে এখানে হচ্ছে 28, 29, 30 এবং হচ্ছে নভেম্বর মাসে 1 তারিখ, তাহলে এটা হচ্ছে রবি, সোম, মঙ্গল, তাহলে 1 তারিখ হবে হচ্ছে বুধবার, এটা হবে অ্যান্সার। আচ্ছা, তারপরে এখানে বলছে 12% মুনাফা কত বছরে 10,000 টাকার মুনাফা 4800 টাকা হবে। তো মুনাফা হচ্ছে ছিল 4800 টাকা, এখানে আসল ছিল 10,000 টাকা, এটা হচ্ছে 12%-এ এন বের করতে বলছে, এটা কত হবে? 0 0 কেটে দিলাম, তাহলে এখানে এন সমান থাকে হচ্ছে 4 বছর। আচ্ছা, অ্যান্সার। আচ্ছা, তারপরে এখানে ছিল যে একজন কৃষক তার বর্গাকার জমির প্রতি পাশে 27টি বেড়া ব্যবহার করলেন, তার সর্বমোট কতটি খুঁটির প্রয়োজন হবে? এখানে বলছে বেড়া এবং প্রশ্ন করছে হচ্ছে খুঁটি, তাহলে বেড়া দিয়ে কখনো খুঁটির নির্ণয় করা যাবে না, সেটা হচ্ছে কোনোটাই নয়। বলছে একটি ঘড়ি প্রতিদিন 20 মিনিট করে সময় হারালে কতদিন পরে ঘড়িটি সঠিক সময় দেবে? এখন এটা হচ্ছে ঘড়ির কথা বলছে, এটা ডিজিটাল ক্লক হতে পারে, অ্যানালগ হতে পারে। এখন যদি একদিন সমান হচ্ছে 1440 মিনিট, এটা যদি হচ্ছে 20 দ্বারা ভাগ করি তাহলে থাকবে হচ্ছে 7 দুগুণ 14, 140, এখান থাকে 2, অর্থাৎ 20 দুগুণ 40, এখানে হচ্ছে 72। যদি 1440 মিনিট যদি চিন্তা করি একদিন তাহলে হবে সেটা 72, আর যদি এখানে 12 ঘন্টা চিন্তা করি তাহলে অ্যান্সার হবে হচ্ছে 36।
আচ্ছা, তারপর বলছে যে ঘড়িতে যখন 4টা বাজে তখন কোনটা মিটার কাটার মধ্যবর্তী কোণ কত? এখানে হচ্ছে ঘড়িটা থাকে 360 ডিগ্রি, আর এখানে কাটা থাকে মোট হচ্ছে 12টা। এটা ভাগ করলে প্রত্যেক কাটাতে হচ্ছে 30 ডিগ্রি করে পড়ে, তাহলে এখানে 4টা বলছে, তাহলে 4 গুণন হচ্ছে 30, মোট হচ্ছে 120 ডিগ্রি কোণ উৎপন্ন করবো। আর এখান থেকে যে 11 মাইনাস হচ্ছে 60 h/2, এটা সূত্র ধরেও করা যায়। এখানে এমটা হচ্ছে মিনিট আর এইচটা হচ্ছে ঘন্টা। আচ্ছা, তারপর এখানে 6 নম্বর ছিল যে 17 দিন পূর্বে রহিম বলেছিল তার জন্মদিন আগামী পরশু দিনের পরের দিন, আর যদি মাসের 23 তারিখ হয় তবে তার জন্মদিন কত তারিখ? তাহলে হচ্ছে 23 তারিখ বলছিল, তাহলে আজ থেকে হচ্ছে 3 দিন পরে আগামী পরশু এবং পরের দিন, তাহলে হচ্ছে 26 তারিখ তার জন্মদিন, কিন্তু বলছে সেটা 17 দিন আগে, তাহলে এখানে বাদ যাবে হচ্ছে 9, অর্থাৎ তার জন্ম তারিখ ছিল হচ্ছে 9 তারিখ। তারপরে বলছে কোন সংখ্যার হচ্ছে 7-এর 3 অংশ, তার মানে এখানে হচ্ছে সংখ্যাটা 7 ভাগের 3 ভাগ সমান হচ্ছে 48, তাহলে x সমান হচ্ছে 48 গুণন 7/3, তাহলে x সমান হবে হচ্ছে 3 16 অবশ্যই 112, অর্থাৎ 112 এর 7-এর 3 অংশ 48 হবে। ধন্যবাদ সবাইকে।